আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার বন্ধুদের সাথে একটা পিঠার রেসিপি শেয়ার করব, তো আপনারা আমার সাথেই থাকুন। তো আজকে বিকালবেলায় ছাদে গিয়েছিলাম, তো দেখুন বন্ধুরা সিনারিটা অনেক বেশি সুন্দর, তাই ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি। তো আপনারা এটা দেখতে থাকুন, আর পিঠার রেসিপিটা পরে দেখাচ্ছি। কত ভালো লাগে আকাশটা না? আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। পাখি উড়ে যাচ্ছে, প্লেন যাচ্ছে আকাশ দিয়ে, এই যে প্লেন যাইতেছে। তো দুইটা প্লেন গেছে ছাদে থাকার কালীন, কত ভালো লাগতেছে। এটা আমি জুম করে একটু কাছে আনছিলাম, এই কারণে একটু দেখাইতেছে। প্রকৃতিটা কত সুন্দর। এই যে দেখেন আর একটা প্লেন যাইতেছে। তো দুটোটা প্লেনের এই ছবি আমি তুললাম। কতটা ভালো লাগতেছে দূরে আকাশটা, দারুণ লালচে আকাশটা, অনেক ভালো লাগতেছে। মাগরিবের আজানের ওই টাইমে, তো আজান দেওয়ার পরে আমরা বাসায় চলে আসছি। তো বন্ধুরা মাগরিবের নামাজ আদায় করে আমি পিঠা বানাতে চলে আসলাম। তো পিঠে বানানোর জন্য নারকেলটা আমি পরিষ্কার করে নিতেছি। নারকেল কোড়ানোর সময় এই ময়লা আবার পড়লে খারাপ দেখাবে, এই কারণে এটা পরিষ্কার করে নিতেছি। এই যে আমার নারকেল পরিষ্কার করা শেষ, এখন নারকেলটা ভেঙে নিব। নারকেলটা ছোট ছিল কিন্তু কারিটা কিন্তু অনেক পুর ছিল, এই যে কারিটা অনেক পুর ছিল।
অনেক সুন্দর দেখাচ্ছিল নারকেলটা, অল্প একটু পানি হয়েছিল। তো আমি পিঠা বানানোর জন্য গরম পানি বসাই দিছি।
আর এই যে পানিটা ফুটে উঠছে, এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি।
আর এখন আমি 1.5 কাপ চালের গুঁড়া, সেদ্ধ চালের গুঁড়া আর 1.5 কাপ আটা দিছি এই পিঠাটা বানানোর জন্য। আজকে আমি কুলি পিঠা বানাবো। গ্রামে বলে কুলি পিঠা, আর এমনিতে তো এটার নাম হচ্ছে পুলি পিঠা। তো যাই হোক, কুলি হোক আর পুলি পিঠা হোক, পিঠা তো তৈরি করছি। তো পিঠা বানানোর জন্য আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এখন আমি একটা পাত্রে চিনি দিয়ে নিছি, আর চিনিটা একটু ক্যারামেলের মতো করে নেব, হালকা লাল করে নেব। আমি চিনি দিয়ে বানাবো, মিঠা দেব না আজকে, এই কারণে। এই যে হালকা লাল হয়েছে। এখন আমি এটার মধ্যে নারকেল কোরানোটা দিয়ে ভালোভাবে নাড়ব। কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এখানে সুজি দিয়ে নেব। আধা কাপ সুজি দিছি আমি এখানে। আর তারপর নেড়ে চেড়ে আমি 1 কাপ দুধ দিয়ে নিছি, আর সামান্য একটু লবণ দিয়েছি চিনির ব্যালেন্সটা ঠিক থাকার জন্য, মিষ্টিটা। তো এই যে নাড়তে নাড়তে একবারে কিন্তু এটাকে ঘন করতে হবে। এই যে দেখেন, এটা অনেক সুন্দর হয়েছে
পুলি পিঠাটা জাল করার জন্য।
আমি কিন্তু পাত্রে দুধ দিয়ে নিছি, তেজপাতা, দারুচিনি, এলাচ, ওটা জাল হতে থাক। আর আমি এখন ওই পুরটা নিয়ে আসলাম, আর এই যে বানিয়ে নিতেছি এইভাবে। তো ছোট ছোট লেচি করে এইভাবে রুটির মতো বেলে নিতে হবে। তারপরে আমি ওই ছাঁচে দিয়ে তারপরে পুরটা দিয়ে নিলেই, চাপ দিলেই পুলি পিঠাটা তৈরি সহজেই। এটা হাতেও তৈরি করা যায়, তো এটা তাড়াতাড়ি হবে, এই কারণে এইভাবে করে নিলাম। সাজ দিয়ে, পুলি পিঠার সাজ দিয়ে দেখেন কত সুন্দর হয়েছে পিঠাটা বানানো। আর এটা আবার আমি হাতে একটু নকশি করে নিছি। তো বন্ধুরা, অনেকেই ভিডিও দেখেন কিন্তু কেউ লাইক করেন না, কমেন্ট করে চলে যান। দয়া করে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনারা ভিডিওটা কেউ 1 মিনিট দেখা বের হয়ে যায়, অনেকে দেখেও না। তো বন্ধুরা, এটা কখনো করবেন না, এতে আপনার চ্যানেলেরও ক্ষতি হয়, আমার চ্যানেলেরও ক্ষতি হয়। আর অনেকেই সাবস্ক্রাইব করে আবার উঠাই নেন, এটা জানি না কেমন
কিভাবে করে তারা, এটা আমার দ্বারা সম্ভব না। তো বন্ধু বানাইছি, বন্ধু থাকবে সব সময়, এটাই। অনেকেই এই কাজটা করেছে, যাক সবার মন মানসিকতা এক না। তো আমার বানানো শেষ। আর আমি ওই দুধটা উতলানোর দুধের মধ্যে আমি এই যে এখন পিঠাগুলো ভিজিয়ে নিতেছি, এখন জাল করব। এইভাবে সেদ্ধ হতে থাকবে, কিছুক্ষণ জাল করলেই কিন্তু পুলি পিঠাটা রেডি হয়ে যাবে। তো এই যে দেখুন প্রায় হয়ে আসছে। তো নামানোর আগে আমি কিন্তু আবার একটু গুঁড়ো দুধ আর নারকেল কোড়া কিছুটা দিয়ে নিয়েছি। এটা কিন্তু চাবানে পড়লে অনেকটা স্বাদ লাগে নারকেল কোড়াটা। দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিলাম। আর এই পিঠাটা আমার কিন্তু রেডি বন্ধুরা। তো কমেন্ট করে জানাবেন পিঠাটা কেমন হলো। খুব সহজেই মিঠা ছাড়া চিনি দিয়ে ওইভাবে যে পিঠা বানানো যায়, তো আপনারাও বাসায় এইভাবে ট্রাই করতে পারেন। আর বন্ধুরা ভালো লাগলে আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা একটি লাইক করবেন আর কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। আর নতুন বন্ধুরা যদি থাকেন আপনারাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।